আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে সে দীর্ঘদিন পর্যন্ত হায়াত পাবে, দীর্ঘদিন পর্যন্ত তার ইচ্ছা সে বেঁচে থাকবে, তাহলে এই তিনটা কাজ যেন করে। এই তিনটা কাজ কোনো ব্যক্তি যদি করে তার শরীর সব সময় সুস্থ থাকবে এবং সহজেই তাকে কোনো রোগে গ্রাস করতে পারবে না এবং সে দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে। এই তিনটা উপদেশ যদি কোনো ব্যক্তি মেনে চলে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের চতুর্থ নম্বর খলিফা। তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই, আবার নবীজির জামাতা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন শক্তির অধিকারী ছিলেন আপনারা জানলে আল্লাহু আকবার বলে উঠবেন। খাইবারের যুদ্ধের মধ্যে হজরত উমর, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী গেছেন, কিন্তু সকলেই পরাজয় বরণ করে ফিরে আসছেন, কেউ আর বিজয় ছিনিয়ে আনতে পারেন নাই। পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার নিজের একটা লোহার পোশাক ছিল, এই পোশাক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন এবং ইসলামের পতাকা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের সাথে যুদ্ধের এক পর্যায়ে উনার হাতে যে ডাল ছিল, যেই ডাল দ্বারা ইহুদিদের তরবারির আঘাত উনি প্রতিহিত করতেন, উনি আঘাত ফিরাইতেন। তো একটা সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ডাল মাটিতে পড়ে যায়, তখন সেই ডাল আর তিনি তুলেন নাই। তো ওইখানে একটা লৌহ কপাট ছিল, যেই কপাটটা সাধারণভাবে সরাইতে 40 জন পুরুষের প্রয়োজন হতো। সাধারণ দু তিনজন পুরুষ সেই লোহার একটা কপাট সরাইতে পারতো না, অনেক বড় সড়ো অনেক মোটা কপাট ছিল। তো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাল যখন মাটিতে পড়ে যায়, এই কপাট হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার নিজের কাঁধের মধ্যে নিয়া, ইহুদিরা উনার উপর যদি তরোয়াল চালায় তাহলে উনার উপর যেন তরোয়ালের আঘাত না পড়ে, তো উনার নিজের কাঁধের মধ্যে নিয়া এই 40 জনের শক্তি আল্লাহ রব্বুল আলামিন উনার একার মধ্যে দিছেন। এরকম একজন শক্তিবান মানুষ ওই লোহার কপাট উনার নিজের কাঁধের মধ্যে নিয়ে যুদ্ধ পরিচালনা করেন, যুদ্ধের সকল কাজকর্ম সারেন এবং ওই যুদ্ধে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় লাভ করেন। মুসলমানদের বিজয় হয় ওই খাইবারের যুদ্ধের সময়। দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন শক্তির অধিকারী ছিলেন, 40 জন মানুষের শক্তি উনার মধ্যে ছিল। তো উনি বলেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে সে দীর্ঘদিন পর্যন্ত হায়াত পাবে, সে দীর্ঘদিন বেঁচে থাকতে চায়, তাহলে সে তিনটে কাজ করবে। নাম্বার 1, সে সকালবেলা এবং সন্ধ্যার সময় খাবার খাইবে, দুপুরেও সে খাবার খাইবে না বা রাত্রেবেলাও সে খাবার খাইবে না এবং তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবে। নাম্বার 2, সে কখনো যেন কোনো ব্যক্তির কাছ থেকে ধার কর্জ না নেই, একটা টাকা যেন কোনো ব্যক্তির কাছ থেকে সে জীবনেও কর্জ না করে, ধার না নেই। এবং 3 নম্বর হলো, যে ব্যক্তি অল্প পরিমাণে সহবাস করবে বা প্রত্যেক দিন সহবাসে লিপ্ত হবে না, হঠাৎ মাঝে মাঝে 15 দিনে একদিন, মাসে একদিন, এইভাবে যদি কোনো ব্যক্তি সহবাসে লিপ্ত হতে পারে এবং কারো নিকট যদি ধার কর্জা না করে এবং সকাল আর সন্ধ্যার সময় যদি প্রতিনিয়ত খাবার গ্রহণ করে, তাহলে সেই ব্যক্তি দীর্ঘদিন পর্যন্ত হায়াত পাবে এবং তার শরীর দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফর্মুলা মানার কারণে উনার শরীরে 40 জন যুবকের শক্তি ছিল এবং উনার দৃষ্টি ছিল অনেক প্রখর। সাধারণভাবে দূরবীন দিয়ে একজন মানুষ যতটুকু দূরে দেখতে পারত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে এতটুকু দূরাতে দেখতে পারত। উনার দৃষ্টিশক্তি অনেক প্রখর ছিল, উনি দূরের জিনিস খুব সহজেই দেখতে পারতেন। আর উনার মেধা অত্যন্ত প্রখর ছিল, উনি যেই জিনিসটাই পড়তেন সেই জিনিসটাই উনি আয়ত্ত করে ফেলতেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হলাম এলেমের শহর আর এলেমের দরজা হলো হজরতে আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন আলেম ছিলেন। উনি এই উপদেশগুলো নিজে মানতেন এবং আমাদেরকে মানার জন্য বলছেন, আমরা যেন সফলতা অর্জন করতে পারি খুব সহজতার সাথে।